HS fourth সেমিস্টারদের জন্য যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছে, কোশ্চেনটা দেখে নাও এবং তার অ্যান্সারও তোমরা দেখে নাও। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আন্তর্জাতিক সম্পর্কের একটি স্বতন্ত্র শাসন হিসাবে কীভাবে উদ্ভূত হয়েছে তা আলোচনা করো। তোমরা নিচে অ্যান্সারটা দেখতেই পাচ্ছ, দেখে নাও এবং দেখে স্ক্রিনশট নিয়ে তোমরা ভালো করে এটা পড়ো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন।